হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাসারা সবাই আদম আলাইহিসসালামের সন্তান। মানুষ হিসেবে আমরা সবাই ভাই। আল্লাহ তালা কাউকে জন্মগতভাবে অবিশ্বাসী বানাননি, বরং প্রত্যেককে সত্য গ্রহণের সুযোগ দিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে একটাই গ্রহণযোগ্য দিন, আর তা হল ইসলাম। আল্লাহ তালা কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহর কাছে গ্রহণযোগ্য দিন হল ইসলাম। সূরা আলে ইমরান উনিশ। তাহলে প্রশ্ন, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান বা নাসারারা কোন কাজ করলে আল্লাহর কাছে ইমানদার হিসেবে দাঁড়াতে পারবে এবং জান্নাত পাবে? উত্তর স্পষ্ট ও সহজ। এক, তাওহিদ গ্রহণ করা। আল্লাহকে এক ও অদ্বিতীয় হিসেবে মানতে হবে। কোনো শরিক নয়, কোনো প্রতিমা নয়, কোনো মানুষ বা সৃষ্টিকে ইবাদতের যোগ্য নয়। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর সঙ্গে কাউকে শরিক করো না। সূরা নিসা ছত্রিশ। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে মানা। আল্লাহর প্রেরিত শেষ রাসূল হিসেবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে এবং তার অনুসরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার ওপর ঈমান আনবে না, সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। তিন, কালিমা শাহাদাত পাঠ করে ইসলাম গ্রহণ। মন থেকে বিশ্বাস করে মুখে বলতে হবে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটাই ইসলামে প্রবেশের দরজা। চার, পূর্বের কুফুরি ও শিরক থেকে তাওবা। ইসলাম গ্রহণের মাধ্যমে আগের সব গুনাহ মাফ হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম আগের সব পাপ মুছে দেয়। সহি মুসলিম। পাঁচ, ইমানের সঙ্গে নেক আমল। নামাজ, রোজা, জাকাত, হজ, সক্ষম হলে হালাল হারাম মানা, এসব ইমানের ফল। আল্লাহ বলেন, যারা ইমান আনে ও সৎকাজ করে তাদের জন্যই জান্নাত। সূরা বাকারা বিরাশি। সুতরাং স্পষ্ট সত্য হল, কেউ হিন্দু ঘরে জন্ম নিলেও, বৌদ্ধ ঘরে জন্ম নিলেও, ইহুদি বা খ্রিস্টান পরিবারে জন্ম নিলেও, যদি সে তাওহিদ গ্রহণ করে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল মানে এবং ইসলাম কবুল করে, তাহলে কিয়ামতের দিন সে আল্লাহর কাছে ইমানদার হিসেবেই দাঁড়াবে এবং জান্নাত পাবে। এটাই আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দিন অনুসরণ করবে তা কখনও গ্রহণ করা হবে না। সূরা আলে ইমরান পঁচাশি। শেষ কথা, আমাদের দায়িত্ব জোর করা নয়, বরং সুন্দরভাবে সত্যের দাওয়াত পৌঁছে দেওয়া। হেদায়াত একমাত্র আল্লাহর হাতে। আমাদের বক্তব্য যদি ভালো লাগে তাহলে আমাদের পেজে প্রবেশ করুন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করে আমাদের সাথে থাকুন। সত্যের ইমানের দাওয়াত পৌঁছাতে আমাদেরকে সহযোগিতা করুন। আল্লাহ আমাদের।